বাহিরে রিমঝিম বৃষ্টি, এমন দিনে মনে হলো হাঁসের মাংস খেলে মন্দ হয় না। বন্ধুরা, চটজলদি ফ্রিজ থেকে হাঁসের মাংস বের করে ফেললাম, একটি হাঁস বের করে ফেললাম। এই হাঁস চলুন বন্ধুরা কিভাবে রান্না করেছি আপনাদের সাথেও শেয়ার করি। বেশ বড়সড় একটি চীনা হাঁস বের করেছি। এখন এই হাঁসকে খুব ভালোভাবে ধুয়ে ফেলবো। খুব ভালোভাবে ধুয়ে আমি ছোট ছোট টুকরা করে নিব। আমি আমার পছন্দ মতো টুকরা করে নিয়েছি। আপনারা অবশ্যই জানেন যে হাঁসের মাংস চামড়া সহ কাটতে হয়। চামড়া ফেলে দিলে হাঁসের মাংস ভালো লাগে না, চামড়া সহ হাঁসের মাংস রান্না করতে হয়। হাঁসটির চামড়া সহই মাংস পিস করে নিয়েছি। এরপর যথারীতি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর এর ভিতরে পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে তার ভিতরে অন্যান্য মশলাগুলো আমি দিয়ে দিব। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। এই মশলাগুলো তো ন্যাচারালি আমরা দিয়ে থাকি হাঁস বা মাংস বা মুরগি রান্না করার সময়। এবার এই পেঁয়াজ ব্রেস্তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি টেবিল চামচের এক চামচ এবং হাফ চামচ রসুন বাটা আর দুই টেবিল চামচ আদা বাটা। আদা বাটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, হাঁসের মাংসে আদা বাটাটা একটু বেশি করে দিতে হয়, তা না হলে কেমন জানি হাঁস হাঁস গন্ধ খায়। লোকে বলে যে এই যে হাঁস হাঁস গন্ধ, আমার কাছে এটা কেমন জানি লাগে। হাঁসের মাংস তো হাঁস হাঁস গন্ধ খাবেই, এটা তো ভালো কথা, কিন্তু কেন জানি লোকে বলে যে হাঁস হাঁস গন্ধটা ভালো লাগে না। আমার কাছে কিন্তু ভালোই লাগে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ শুকনা মরিচ বাটা। আমি শুকনা মরিচ এবং জিরা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি দুই টেবিল চামচ পরিমাণ এই মশলাটি ব্যবহার করেছি। এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি আর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। সব মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে খুব ভালোভাবে কষিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব মাংসের টুকরাগুলা। যথারীতি মাংস এবং মশলা আবারও খুব ভালোভাবে কষাতে হবে। আমি কিন্তু আগে থেকেই মাংসের পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন এভাবে দিয়ে একটু চুলার জালটা আস্তে করে দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে, ধরে যাবে। তো আমরা একটু আস্তে করে দিব, আস্তে করে দিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবো আর একটু একটু করে ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিব।
এবার হাঁসের মাংসের ভিতরে যে উপকরণটি দিলে আমার ভালো লাগে চলুন দেখাই। আমি কিছু টক মিষ্টি দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দিব। এ হাঁসের মাংস কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, মানে আরও একটু কষাতে হবে। তার কিছুক্ষণ আগে এই টক মিষ্টি দধি আমি খুব ভালোভাবে ফেটিয়ে হাঁসের মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে দই দিয়ে হাঁসের মাংস রান্না করে দেখবেন খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগেই, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। এখন চলুন আরও একটি মশলা আমি আপনাদের সাথে শেয়ার করি, যেটা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। সেটি হচ্ছে এই যে বন্ধুরা, আমি পেঁয়াজ আর জিরা খুব ভালোভাবে টেলে নিয়েছি, আর এখানে দেখুন কিছু শুকনা মরিচ আর দারচিনিও আমি টেলে নিয়েছি। এখন এগুলা দিয়ে খুব সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নিব। হাঁস রান্নার মেইন টিপস হচ্ছে খুব ভালোভাবে কষাতে হবে। শুধু হাঁস না, যে কোনো মাংস রান্না করতে গেলেই সেই মাংস খুব ভালোভাবে না কষালে কিন্তু ভালো লাগে না। এই দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই কষানোর বিষয়টা আপনাদের একটু ধীরে সুস্থে করতে হবে, আস্তে ধীরে কষাতে হবে। এবার এর ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি ফুটে উঠলে এবং হাঁসের মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। সিদ্ধ হয়ে গেলে বা আপনি যখন মনে করবেন যে হাঁসের মাংস প্রায় হয়ে গিয়েছে, এখন নামাবো, ঠিক এই পর্যায়ে আমি যে মশলাটি তৈরি করেছিলাম, যে পেস্ট তৈরি করেছিলাম, পেঁয়াজ, শুকনা মরিচ এইগুলা দিয়ে যে একটা পেস্ট তৈরি করেছিলাম, সেই পেস্টটা আপনি দিয়ে দিবেন হাঁসের মাংসের ভিতরে। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়ে তারপর নামিয়ে ফেলবেন। এবার পরিবেশন করার পালা। দেখবেন কতটা সুন্দর লাগে এই হাঁসের মাংস। এবার দেখবেন কত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই যে লাস্টের মশলাটা দেওয়ার পর খুব সুন্দর একটা ঘ্রাণ আপনি পাবেন। বাহিরে রিমঝিম বৃষ্টি আর চুলায় হাঁসের মাংস। বন্ধুরা, এবার বলি, এই রান্নাটি কিন্তু নূতন যারা সংসার করেছেন বা নূতন সংসার শুরু করেছেন তাদের জন্য। কারণ হাঁসের মাংস রান্না তো আমরা সবাই পারি, তবে যারা নতুন সংসার শুরু করেছেন তাদের জন্য আজকের আমার এই হাঁসের মাংসের রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।